তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা খুবই অন্যরকমই হতে চলেছে। আজকে যাব আমরা পকোড়া খাতে লধাশলি। দেরি করে ভিডিওটা স্টার্ট করা যাক।
ফাইনালি গাইস আমরা পকোড়া খেতে বেরিয়ে গেছি, আর একটা গাড়িতে পুরো চারজন ছিলাম। আর দেখো ভিউটা কত সুন্দর আসছে, আর বিকালবেলার ভিউটা একদম অসাধারণ আসছে গাইস।
তো
বন্ধুরা ভিউটা একদম অসাধারণ আসছে, আমাকে তো হেভি মজা লাগছিল যাওয়ার জন্য। গরম গরম পকোড়া খাবো, আর গরম গরম পকোড়া খাওয়ার মজাটাই আলাদা গাইস।
তো বন্ধুরা লধাশলি পৌঁছে একটা সবার আগে রসমালাই কিনে ফেললাম।
তো গাইস যখন নিচের দিকে তাকালাম তখন মিষ্টিগুলো এত সুন্দর দেখা যাচ্ছে, তোমরা কি কি বলবো গাইস, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, এই মিষ্টিগুলো হেভি টেস্ট গাইস।
আর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কেকগুলো কত সুন্দর। আর ফাইনালি আমাদের রসমালাই লিয়া কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ আমরা পকোড়া দোকানে পৌঁছে গেছি, আর আমাদের এখন পকোড়া সেল করা হচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ললিপপগুলো পার পিস একদম পঁচিশ টাকা করে নেয়। এদের পকোড়া হচ্ছে এখন। আর বন্ধুরা আমাদের দেখতেই পাচ্ছ এখন পার্সেল রেডি হচ্ছে। আর এই পকোড়ার সাথে যদি লাল সসটা থাকে তো অসাধারণ লাগে, আর মজাটাই আলাদা লাগে। তো বন্ধুরা আমাদের পার্সেলটা হতে হতে সবাই ভাবলাম একটা একটা করে পকোড়া খেয়ে নিই। এদিকে আমাদের খাওয়াও শেষ আর পার্সেলও রেডি হয়ে গেছে। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, একটা কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ফাইনালি আমাদের নেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছে পার্সেলগুলো হেভি সুন্দর দেখাচ্ছে, মানে অনেকগুলো দেখাচ্ছে। তো তারপরে গাইস আমরা সবাই মিলে একসাথে চারজন বাইকে করে বাড়ি চলে আসি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পকোড়াগুলো কত সুন্দর দেখাচ্ছে। তো এইখানে আমরা ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, মিলতে হ্যাঁ নেক্সট ভিডিও পে।
তো।